সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ সতেরোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু দেশাল ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আজ মফিজুল ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি ইনশাল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভাই প্রায় তিন থেকে চার দিন তো বৃষ্টি হয়েছে, আজকে আল্লাহর রহমতে আবহাওয়াটা অনেক ভালো আছে।
জি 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 বাজারটা মোটামুটি তো বেচেছি, কটা বেচেছি, আর বৃষ্টির মাথাও তো দশ গরু বেচেছি।
এখন আজকের বাজারটা কেমন কি আছে দেখতে পাবেন? ভাই বৃষ্টির ভিতরে দশ পিস বিক্রয় করছেন, এখন আজকের কয় পিস গরু আছে এই প্যাকেজে?
হ্যাঁ দেখেছে, আজকে দশ পিস দেবো, আজকে দশটা দেবো।
আজকের প্যাকেজে দশ পিস দিবেন। ভাই আজকের দামটা কেমন কি থাকবে ইনশাল্লাহ?
দাম তো অনেক কম থাকবে, যে দাম দেবো ওই দামে তো ইনশাল্লাহ মাসি নেওয়ার জন্য আকর্ষণ থাকবে
মানে যে দাম দিবেন ওই দামে যদি কেউ নেয় সেক্ষেত্রে লাভবান হতে পারবে সে।
অবশ্য হবে। একজন তো নিয়ে গেল,
আজকের প্যাকেজ যে প্রথম দেখতে পাচ্ছি লাল কালার একটা গরু রাখছেন দেশাল, এটা কেমন দাম চাচ্ছেন সিঙ্গেল?
এটার দাম ষাট হাজার টাকা,
ষাট যাচ্ছে ভাই এখন আদাত।
দাঁতে নাই,
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
দুই হাজার টাকা কম হলে হবে, অষ্টান্ন হাজার টাকা।
অষ্টান্ন হাজার টাকা। এরপরে যে দুই নম্বর যেটা আছে একষট্টি, মানে একেবারে তো হাড্ডি ফ্রেম।
এটা যাচ্ছে একষট্টি হাজার। জি, হাড্ডি ফ্রেম, দু দাঁত,
এটা যাচ্ছে ভাই দুই দাঁত। এটা কেমন কি বেচা বিক্রি?
এটা ষাট হাজার টাকা বিক্রি হবে।
ষাট হলে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার অষ্টান্ন হাজার টাকা,
অষ্টান্ন হাজার টাকা। এটা টার্গেট কেমন কি আছে?
পঞ্চান্ন বিক্রি হবে।
পঞ্চান্ন হাজার টাকা।
জি,
এটা কেমন একটু কম বেশি আছে নাকি?
একটু এক হাজার টাকা কম হবে।
এক হাজার কম, চুয়ান্ন। এরপরে যেটা আছে
এটা যাচ্ছে আমার ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন, এটা কেমন কি টার্গেট?
জি, এটা আপনার বাহান্ন হাজার তিপ্পান্ন হাজার বিক্রি হবে।
তিপ্পান্ন হাজার টাকা হলে। মহিষী কালার এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে আপনার চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা।
জি, এটা বাহান্ন হাজার টাকা বিক্রি হবে।
এটা কেমন কি টার্গেট আছে? বান্ন হাজার টাকা হলে। ভাই আমরা দেখতে পাচ্ছি প্যাকেজের ক্রস একটা গরু রাখছেন, ফ্রিজিয়ান ক্রস, এটা কেমন দাম চাচ্ছেন?
জি জি, এটা যাচ্ছে আপনার চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি।
জি, এক হাজার টাকা কমাতে বিক্রি হবে।
টার্গেট কেমন কি আছে এটা? চৌষট্টি চাচ্ছেন, তেষট্টি হলে দিবেন।
জি, দাঁতে নাই, অনেক বড় হবে।
যাচ্ছে নাকি এখনো? এখন আদাত। এরপরে হচ্ছে একটা সাইওয়াল রাখছেন, কালো কালার ব্ল্যাক সাইওয়াল,
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি, এটা আপনার পঁয়ষট্টি চাইছি, দুই হাজার টাকা কমাতে বিক্রি হবে।
বা এটা বেচা বিক্রি কেমন? তেষট্টি হাজার টাকা।
জি, বয়স এখনো বছর পরে নেই, কম আছে।
বয়স কেমন করতে পারে আনুমানিক? এক বছরের কম হবে। এরপরে যেটা দেখতে পাচ্ছি এখানে দেশাল একটা গরু আছে, চুয়ান্ন হাজার টাকা।
এটা চুয়ান্ন হাজার। জি, এটা পঞ্চাশ হাজার এক পঞ্চাশ বিক্রি হবে।
এটা কেমন কি আজকে নিয়ে আছে? পঞ্চাশ এক পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট দেশি গরু।
জি, হান্ড্রেড পার্সেন্ট দেশি গরু।
এরপরে যেটা আছে
এটা চাচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা। জি, এটা আটচল্লিশ হাজার টাকা বিক্রি হবে।
পঞ্চাশ, এটা কেমন কি টার্গেট নিচ্ছেন? আটচল্লিশ।
জি
বা আজকে দেখতে পাচ্ছি একেবারে প্যাকেজ এক্সক্লুসিভ নেপালি, এই নেপালিটা কেমন দাম আছে?
জি জি, এটা চাচ্ছে আপনার ছেষট্টি হাজার।
ছেষট্টি।
জি।
এটা হাটে কি কোনো দরদাম পাইছেন এখনো?
দরদাম হয়েছে আপনার ষাটের উপরে দাম হয়েছে, আর একটু বাড়লে দিব, ওই চৌষট্টি পঁয়ষট্টি দিয়ে দিব।
ষাটের উপরে। আপনার টার্গেট কেমন কি আছে এটা? চৌষট্টি পঁয়ষট্টি হলে।
জি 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 জি।
মাহফুজুল ভাই, আজকে তো দশ পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন। আমার কোনো দর্শক যদি চায় যে আপনার কাছ থেকে দশ পিস ষাঁড় গরু কিনবে প্যাকেজে, তাদের জন্য আজকে কেমন কি দাম দিবেন এই দশ পিস?
এই দশ পিস গরু আমি দিছি, দেখেন খুব সুন্দর সুন্দর কালারের গরু। এই দশ পিস গরু নিলে পঞ্চান্ন হাজার টাকা লটে দেবো।
পঞ্চান্ন হাজার টাকা। তারপর কি আমার দর্শকের কি কিছু আলোচনার সুযোগ থাকবে এর ভিতরে?
তো আজকের আজকের যেহেতু অনেক দশ গরু বেশি তো একবারে চুয়ান্ন হাজার টাকা করে লটে দেবো।
চুয়ান্ন হাজার টাকা।
জি, হাসিল ফ্রি করে দিলাম।
হাসিলের বিষয়টা, হাসিল হাসিল ফ্রি থাকবে আজকে দশ পিসের হাসিল যে করা লাগে আপনি দিয়ে দেবেন নিজের থেকে, কিন্তু দাম থাকবে চুয়ান্ন হাজার টাকা।
জি, আমি দিয়ে দেবো চুয়ান্ন হাজার টাকা।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন, অল টাইম খোলা, দুইটা আছে।
নাম্বার তো অল টাইম খোলা থাকে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ তো আছে, যোগাযোগ করলে গরুগুলো আপনি ভিডিও কলের মাধ্যমে দেখা দিতে পারবেন।
হ্যাঁ, সব পারবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, মাহফিজুল ভাই এখান থেকে আপনারা দশ পিস ষাঁড় গরু দেখলেন, ভাই দাম রাখছে চুয়ান্ন হাজার টাকা করে। যারা কিনবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের প্যাকেজটি পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।